নমস্কার পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে তার একটি বিখ্যাত কবিতা কৃপন আপনাদের শোনাচ্ছি কবিতাটি ভালো লাগলে আপনারা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন ছদ্মবেশী দেবতাও ভিক্ষুকের কাছ থেকে দান গ্রহণ করে তাই সকলের উচিত কৃপণতা ছেড়ে দান করা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার এই কৃপণ কবিতার মাধ্যমে সুন্দরভাবে তা তুলে ধরেছেন কৃপন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষা করে ফিরতে ছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চোখে মোমো কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেন এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলাম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কিসের লাগি তুমি অকস আমায় কিছু দাও গো বলে হাত এ কি কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে খনকালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কোনা জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কোনা দেখি দিলেম যাজ রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে হেলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিনি আমার সকল শূন্য করে সকল শূন্য করে নমস্কার